নমস্কার। বারো অমৃতবেড়িয়া প্রগতি সংঘের আয়োজনে যে তিন দিন ব্যাপী শ্মশান কালী পূজা এবং তৎসহ ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, এটা তার পুরস্কার বিতরণী সভা। এই পুরস্কার বিতরণী সভায় মঞ্চে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়, উপস্থিত এই ক্লাবের সম্পাদক, কোষাধ্যক্ষ, সভাপতি সহ সদস্য সকল সদস্য সদস্যবৃন্দ, সামনে উপস্থিত বিভিন্ন জনগণ এবং পথ চলতি মানুষ, এই দনিপুর বাজারের দোকানদার সবাইকে, যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদের আমার অন্তরের শ্রদ্ধা আর সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই শ্মশান কালী পূজা এরা প্রতি বছর করে থাকে। তো এই শ্মশান কালী পূজার যারা অক্লান্ত পরিশ্রম করে এই তিন দিন এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে যথাযোগ্য সম্মান জানাচ্ছি। আপনারা এই পূজায় অংশগ্রহণ করে যেভাবে আর্থিক সহযোগিতা এবং আপনাদের উপস্থিতি দিয়ে এই ক্লাবকে এগিয়ে নিয়ে গেছেন, সেজন্য আমরা জনগণকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে এই পুরস্কার বিতরণী সভার একটু পরেই শুরু হবে বিনোদনমূলক অনুষ্ঠান, অর্কেস্ট্রা। তো এই সময় এই বক্তব্য দিয়ে বেশ বক্তব্যকে বেশি দীর্ঘায়িত না করে আমি বলবো যে আপনারা এই প্রগতি সংঘকে, এই যে পূজা, এটা প্রতি বছর আপনারা এদেরকে সহযোগিতা করবেন। এদের যারা প্রতি বছর বছর এরা এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য আপনাদের আর্থিক সহযোগিতা, সুপরামর্শ এবং আপনাদের উপস্থিতি, এইগুলো দিয়ে এদের এই ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাবেন, এই আশা রেখে সবাইকে আবার যথাযোগ্য সম্মান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ঈশ্বর মন্মথনাথ সামন্ত স্মৃতি মঞ্চে এবং দাতা তপন সামন্ত এই পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত আছেন আমাদের পরেশচন্দ্র পাণিগ্রাহী মহাশয়, অবসরপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা এই অমৃতবাড়িয়া অঞ্চলের উপপ্রধান, এবং এই যে প্রগতি সংঘের ক্লাবের সভাপতি শরদিন্দু সামন্ত, সম্পাদক হরিপদ ধারা এবং সঞ্চালক হিসাবে আছে আমাদের গণেশ কলা এবং সমস্ত এই দনীপুর দুটো বাজারের দোকানদার ভাইরা, ক্রেতারা এবং সামনে যারা উপস্থিত আছেন এবং সমস্ত গ্রামবাসীকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন এই যে শ্মশানকালী পুজোর আয়োজন করেছিল প্রগতি সংঘ, এটা চোদ্দ বছরে চোদ্দতম বর্ষে পদার্পণ করেছে এবং এরা যে অক্লান্ত পরিশ্রম করে এই যে মঞ্চসজ্জা থেকে আলোকসজ্জা, প্রতিমা সবটাই সুন্দর হয়েছে এবং রবি সোম মঙ্গল রবিবার শ্মশান কালী মায়ের পুজো হয়ে গিয়েছিল এবং তিন দিন রবি সোম মঙ্গল, আজকে শেষ দিন, তিন দিনই অল্প কিছু ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। কারণ আপনারা জানেন যে যেখানে আমাদের ডায়াস বা মঞ্চ তৈরি করা হয়েছে খুবই কম জায়গা, যেহেতু মেন রাস্তার উপরে, তবু এরা যতদূর সম্ভব দেখেছি এখানে মেন রাস্তার উপরে মোটরসাইকেল, সাইকেল বা বড় গাড়ি যেগুলো আসে এদের ক্লাবের সদস্যরা সেগুলোকে যথাযথভাবে পাস করিয়ে দেয়। জানি আমরা যখনই কোনো কাজ আমরা করতে যাব, যদি আমাদের ইচ্ছা থাকে সেটা সম্পন্ন করা যায়। অল্প জায়গার মধ্যেও এরা অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানগুলি করেছে। প্রগতি সংঘ, এই যে এরা প্রগতি সংঘ নামটা দিয়েছে, আমার মনে হয় উপযুক্ত নাম প্রগতি মানে উন্নতি। আমি চাই এই ক্লাবের যারা সদস্য আছেন তারা যেন যারা অসহায়, গরিব এবং তাদের পাশে থাকেন। এই যে কালী পুজো, কালীর বিভিন্ন রূপ হয়ে থাকে, অসুর নাশিনী। আমি চাই যারা অন্যায় করে, যে সমস্ত শত্রু আছে, তাদেরকে আমাদের এই যুব সমাজকে প্রতিহত করতে হবে। আমি আর বেশি সময় নেব না। আমি চাই যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, আগামী বছরও যাতে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেন, এবং যারা দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এই যে অনুষ্ঠান তিন দিন হয়েছে, এটা আপনাদের এই এলাকার ছোট ছোট আইসিডিএসের ছেলেরা আছে বা ফাইভ সিক্স সেভেন এইটের ছেলে মেয়েরা আছে। শুধু তাই না, এই সঙ্গে সঙ্গে আছে যারা মহিলারা, মহিলারা এইসব খেলাতেও আনন্দ উপভোগ করেন। যেমন হাঁড়ি ভাঙা খেলা যেটা লাস্টে হয়েছিল, ফুলের তোড়া বিনিময়, মোমবাতি জ্বালা, এই যে অনুষ্ঠানগুলো খুবই আনন্দদায়ক। কারণ আপনারা চান আপনাদের পাশাপাশি এই ধরনের একটা অনুষ্ঠান প্রতি বছর হোক, প্রতি বছরে আপনারা আনন্দ উপভোগ করুন। পুরস্কার তো সবাইকে দেওয়া যাবে না, যে সমস্ত খেলাধুলোগুলো ছিল তার মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছ, নিশ্চয়ই আমাদের সঞ্চালক মহাশয় আগেও প্রচার করেছেন এবং নিশ্চয়ই যারা পুরস্কার পাবে তারা এই মঞ্চের সামনে উপস্থিত থাকবে। একটু পরেই পুরস্কার দেওয়া শুরু হবে এবং শেষে একটি অনুষ্ঠান আছে, বিচিত্রা অনুষ্ঠান, তারাও তাদের যন্ত্রপাতি নিয়ে এসেছে। তাদেরকেও আমি এই ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সামান্য কথা শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ জানাই মাস্টারমশাইদের। আমাদের প্রগতি সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মাস্টারমশাইদের।
শুরু করব পুরস্কার বিতরণী সভা। এই পুরস্কার বিতরণী সভার শেষ হওয়ার সাথে সাথেই আমরা শুরু করব সেই এক বড় মাপের বিচিত্রা অনুষ্ঠান, যার পরিবেশনায় রয়েছেন শ্রদ্ধাঞ্জলি পরিবার। শ্রদ্ধাঞ্জলি পরিবার যিনি রয়েছেন আরেক অন্যতম গায়িকা এবং গায়ক রয়েছেন প্রাপ্তি মহাপাত্র ও কুণাল হালদার। এই শ্রদ্ধাঞ্জলি পরিবার আপনাদের কাছে পরিবেশন করবেন। শুরু করছি পুরস্কার বিতরণী সভা। অঙ্কন প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী প্রত্যুষা বেরা, দ্বিতীয় স্থান অধিকারী রিক মাইতি, তৃতীয় স্থান অধিকারী সৃজন বেরা, তৃতীয় স্থান অধিকারী সৃজনী বেরা। স্মৃতিদৌড়। স্মৃতিদৌড় প্রথম স্থান অধিকারী সুজাতা বৈতালিক, দ্বিতীয় অনিমেষ রানা, তৃতীয় সুজিত সামন্ত। বর্ণ সাজানো প্রতিযোগিতা। সত্যিকার অবাক লাগে এই জিনিসটা বলতে, লজ্জাও পায় আমার। জানেন, বাড়ির মধ্যে মাস্টার তিন চারজন করে, সে আমার বাড়ি হোক আপনার বাড়ি হোক, ইংলিশে ছেলেদেরকে নাম লেখা শিখিয়েছেন, শুনতে খারাপ লাগবে তবু বলছি আমি, ইংলিশে ছেলেদেরকে নাম লেখা শিখিয়েছে কিন্তু বর্ণ পরিচয় শিখায়নি। যে বর্ণটা বাড়িতে বসে শিখবে ও আ ক খ, এটা কিন্তু শেখায়নি। অবাস্তব। আমি খুঁজে খুঁজে আমার প্রায় এখানে প্রতিযোগী প্রতিযোগিনী হিসেবে ছিল প্রায় পনেরো জনের মতো, তার থেকে আমি একজন ফার্স্ট পেয়েছি। বাকি এবার অক্ষর দেখে দেখে আমি নিজেই বিচার করেছি বাকি দুজনকে। এটা আমার লজ্জার বিষয়, মাফ করবেন কথাটা বলে ফেললাম বলে। বর্ণ সাজানো, সুজাতা প্রথম স্থান কি সুজাতা সরি এটা সুমন ধারা, সুমন ধারা দ্বিতীয় স্থান অধিকারী সায়ন্তনী সামন্ত, তৃতীয় স্থানাধিকারী নবনীতা বেরা আইসিডিএস বেলুন ফাটানো প্রতিযোগিতা প্রথম স্থানাধিকারী সুভাষ বেরা, দ্বিতীয় বিবেক বেরা, তৃতীয় নিশব রায়। অঙ্ক প্রতিযোগিতায় অঙ্ক প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী তৃষা অধিকারী, দ্বিতীয় স্থানাধিকারী রিক মাইতি, তৃতীয় স্থানাধিকারী অদ্রিজা সামন্ত। আবৃত্তি প্রতিযোগিতায় আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী সিজন সিজন বেরা, দ্বিতীয় স্থান অধিকারী মাইতি রিক মাইতি। সঞ্জিত ধার একটু মঞ্চে চলে এসো। দ্বিতীয় স্থানাধিকারী রিক মাইতি, তৃতীয় স্থানাধিকারী তিশা অধিকারী। ফুলের তোড়া বিনিময় ফুলের তোড়া বিনিময় প্রথম স্থানাধিকারী নবনীতা বেরা, একটা ছোট্ট মেয়ে নবনীতা বেরা। দ্বিতীয় স্থানাধিকারী পার্বতী দাস, তৃতীয় স্থানাধিকারী মল্লিকা দাস। হাড়িভাঙা প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী জয়শ্রী ভূঁইয়া, দ্বিতীয় স্থানাধিকারী সুস্মিতা সামন্ত, তৃতীয় স্থানাধিকারী কৃষ্ণা সামন্ত। এখনই শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, আর কোনটা আবৃত্তি তুমি ভুল বলছিলে, আবৃত্তিটা কোথায়? কে লিখছে এটা? আচ্ছা, এটা কি লিখছো আমিও বুঝতে পারিনি তো তোমার। সেই সেই পেজটা দেখি। অদ্রি অদ্রিজা, সেই পেজটা দেখো। অদ্রিজ বেরা, অদ্রিজ
সরি, একটু ভুলটা কানেকশন করে নিচ্ছি। আবৃত্তি প্রতিযোগিতায় প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী সৃজনী বেরা, দ্বিতীয় কমল মাইতি, তৃতীয় তিশা অধিকারী।
সঞ্জিত, তুমি একটু মঞ্চে চলে এসো। আমি একাই। অঙ্কন প্রতিযোগিতায় অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান স্থানাধিকারী প্রত্যুষা বেরা, প্রত্যুষা বেরা মঞ্চে চলে এসো। দ্বিতীয় স্থানাধিকারী রিক মাইতি প্রস্তুত থাকবে। তৃতীয় স্থানাধিকারী সৃজনী বেরা। অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী প্রত্যুষা বেরা, দ্বিতীয় স্থানাধিকারী রিক মাইতি, রিক মাইতি মঞ্চে চলে এসো। রিক মাইতি। তৃতীয় স্থানাধিকারী সৃজনী বেরা, সৃজনী বেরা মঞ্চে চলে এসো। অ্যাবসেন্ট। স্মৃতি দৌড় সুজাতা বৈতালিক, স্মৃতি দৌড় প্রথম স্থানাধিকারী সুজাতা বৈতালিক। দ্বিতীয় স্থানাধিকারী অনিমেষ রানা, অনিমেষ রানা।
দ্বিতীয় আসছে, দ্বিতীয় আসছে, দ্বিতীয় অনিমেষ রানা।
এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই পরেশচন্দ্র পানিগ্রাহী মহাশয়। ধন্যবাদ জানাই অনিমেষ রানাকে। আচ্ছা, তৃতীয় স্থানাধিকারী সুজাতা সামন্ত,
সুজাতা না সুজিত?
সুজিত সামন্ত, সুজিত সামন্ত মঞ্চে চলে এসো। তৃতীয় এই পুরস্কারটিও তুলে দিচ্ছেন আমাদের পরেশচন্দ্র পানিগ্রাহী মহাশয়।
হ্যাঁ, বর্ণ সাজানো, বর্ণ সাজানো প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছেন সুমন ধারা। সুমন ধারা মঞ্চে চলে এসো। এটা ছোট্ট ছেলে, এর থেকে আরো বড় ছেলে ছিল, তারা কিন্তু বর্ণ সাজিয়ে লিখতে পারেনি। আমি এলোমেলো বর্ণ কাগজ ওদেরকে দিয়ে দিয়েছিলাম, কম্পিউটার থেকে বের করে ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তবে এ ছেলেটাই একমাত্র সাজিয়ে লিখেছে। উনি পাচ্ছেন প্রথম পুরস্কার। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই পরেশচন্দ্র পানিগ্রাহী মহাশয়। দ্বিতীয় স্থানাধিকারী সায়ন্তী সামন্ত, সায়ন্তী সামন্ত। এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই পরেশচন্দ্র পানিগ্রাহী মহাশয়। তৃতীয় স্থানাধিকারী নবনীতা বেরা। তিন নম্বরে আমি একেই খুঁজে খুঁজে পেয়েছি। বেলুন ফাটানো প্রতিযোগিতা, আইসিডিএস ছেলেদের জন্য বেলুন ফাটানো প্রতিযোগিতা। প্রথম স্থানাধিকারী শুভম বেরা। শুভম বেরা মঞ্চে চলে এসো। আচ্ছা, ওনার ভাগনা হয়, উনি মামা নিয়ে যাচ্ছে। এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়। দ্বিতীয় স্থানাধিকারী বিবেক বেরা। বিবেক বেরা, আসো আসো, হ্যাঁ আসো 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 আসো। এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়।
বিবেক বেরা, বিবেক বেরা।
সুন্দর। তৃতীয় স্থানাধিকারী শিবম নিশব রায়। নিশব রায় পুরস্কারটি নিচ্ছে তার দিদা। এই পুরস্কারটি নিচ্ছে তার দিদা।
অঙ্ক দৌড়, অঙ্ক দৌড় ফার্স্ট হয়েছেন তিশা অধিকারী। প্রথম স্থানাধিকারী তিশা অধিকারী। তিশা অধিকারী মঞ্চে চলে এসো। দ্বিতীয় স্থানাধিকারী রিক মাইতি। দ্বিতীয় স্থানাধিকারী রিক মাইতি অনুপস্থিত। তৃতীয় স্থানাধিকারী অদ্রিজ সামন্ত। অদ্রিজ সামন্ত এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়। আবৃত্তি প্রতিযোগিতায় আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী সৃজনী বেরা। প্রথম স্থানাধিকারী সৃজনী বেরা অনুপস্থিত। দ্বিতীয় স্থানাধিকারী কমল মাইতি। দ্বিতীয় স্থানাধিকারী কমল মাইতি উনি অনুপস্থিত। তৃতীয় তিশা অধিকারী। তৃতীয় তিশা অধিকারী অনুপস্থিত। ফুলের তোড়া বিনিময়, ফুলের তোড়া বিনিময়ে প্রথম স্থানাধিকারী নবনীতা বেরা। নবনীতা বেরা মঞ্চে চলে এসো। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই পরেশচন্দ্র পাণিগ্রাহী মহাশয়। দ্বিতীয় স্থানের দ্বিতীয় স্থানাধিকারী পার্বতী দাস। পার্বতী দাস উঠে এসো, উঠে এসো, উঠে এসো। এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই পরেশচন্দ্র পাণিগ্রাহী মহাশয়। তৃতীয় মল্লিকা দাস। তৃতীয় মল্লিকা দাস। মেয়েরা খেলায় কত উৎসাহ, একই বাড়িতে দুখানা পুরস্কার। হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী জয়শ্রী ভূঁইয়া। জয়শ্রী ভূঁইয়া মঞ্চে চলে এসো। প্রথম স্থানাধিকারী জয়শ্রী ভূঁইয়া এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই পরেশচন্দ্র ভৌমিক মহাশয়, সরি পরেশচন্দ্র পাণিগ্রাহী মহাশয়। দ্বিতীয় স্থানাধিকারী সুস্মিতা সামন্ত।
এই পুরস্কারটিও তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই পরেশচন্দ্র পানিগ্রাহী মহাশয়। তৃতীয় স্থানাধিকারী কৃষ্ণা সামন্ত, এই পুরস্কারটিও তুলে দিচ্ছেন আমাদের পরেশচন্দ্র পানিগ্রাহী মহাশয়।
ক্যারাম টুর্নামেন্টে চ্যাম্পিয়ন শেখ রাজু, শেখ রাজু
আর একটা খেলা আমার ক্লাব থেকে হয়েছিল, এক আকর্ষণীয় খেলা, ক্যারম টুর্নামেন্ট। অনেকেই জানে, এখন প্রত্যেক বাড়িতেও হয়ে গেছে।
শেখ রাজু সতেরোশো টাকা সহ স্মারক।
এই খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন S K Raju. S K Raju সতেরোশো টাকা প্লাস সম্মানীয় স্মারক। এস কে রাজু, তুমি মঞ্চে চলে এসো। গুন্ডা।
এই দুটো আগে দিয়ে দিন, তারপরে এটা।
এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়। ওটাকে দিয়ে দেন।
এটা ওনার পার্টনার আসেনি,
হ্যাঁ, এটা একই পান্নার, ওনারই পান্নার। ওর নাম কি?
ওনার নাম জানা নেই, ওনার পার্টনার ছিল। পান্না সে আসেনি, সে নেই, পালিয়ে। তার নাম বলতে হবে নি, সে নামও বলনি।
ওনার আরেকজন যে পান্নার ছিলেন, কেন পান্না ছাড়া ক্রাম খাওয়া হয় না, ওনার পান্নার আসেনি, সেই সাথে আমি রাজুকেই ওরটা দিয়ে দিচ্ছি, ওর পুরস্কারটা। এ পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়। রানার্স ট্রফি পনেরোশো টাকা এবং ট্রফি।
না না, এটা না, এটা
এটা এটা রানার্স ট্রফি, এটা শুধু রানার্স ট্রফি।
চ্যাম্পিয়নটা ওনাকেই যাবে মেমেন্টোটা, রানার্স এটা,
আচ্ছা, হ্যাঁ,
রানার্স রবি রানা বা বাপ্পা পট্টনায়ক।
রানার্স ট্রফিটা হচ্ছে রবি রানা বাপ্পা পট্টনায়ক, পনেরোশো টাকা প্লাস ট্রফি। রবি রানা বাপ্পা পট্টনায়ক, আপনারা মঞ্চে চলে আসুন। এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়। দুটোই। আচ্ছা, অঙ্কন প্রতিযোগিতায় কেউ আসেনি, চলে এসো। আবৃত্তি দ্বিতীয় স্থানাধিকারী কমল মাইতি।
এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়। কমল মাইতি দ্বিতীয় স্থানাধিকারী আবৃত্তি প্রতিযোগিতায়। যদি কেউ থেকে থাকো, সুজাতা বৈতালিকের কি ছিল বলো তো? যিনারা অনুপস্থিত আছেন, যদি আশপাশে কোথাও থেকে থাকেন আমাদের ক্লাবে এসে আপনাদের প্রাইজগুলো নিয়ে যাবেন। পরে এলেও আপনাদের প্রাইজ আমাদের ক্লাব থেকে আপনারা নিয়ে যাবেন। এখানে শেষ করলাম। এটা অঙ্কন প্রতিযোগিতায় কেউ নেই। হ্যাঁ, এখানেই শেষ করলাম আমাদের পুরস্কারী বিতরণী সভা।
এখানেই পুরস্কার বিতরণী সভা শেষ করলাম। এরপরে যে বিচিত্রা অনুষ্ঠান রয়েছে, আপনারা সেই অনুষ্ঠানটি উপভোগ করুন এবং সম্পূর্ণভাবে সহায়তা করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে সবার কাজ শেষ করছি। নমস্কার।
আচ্ছা, অঙ্কন প্রত্যুষা বেরা প্রথম স্থানাধিকারী, প্রত্যুষা বেরা। দ্বিতীয় স্থানাধিকারী রিক মাইতি, রিক মাইতি দ্বিতীয়। অঙ্কন দ্বিতীয় রিক মাইতি, রিক মাইতি। এ পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়। তৃতীয় স্থানাধিকারী সৃজনী বেরা, সৃজনী বেরা। এ পুরস্কারটিও তুলে দিচ্ছেন আমাদের মাস্টারমশাই গোবিন্দচন্দ্র ভৌমিক মহাশয়। যদি কেউ থেকে থাকো পুরস্কারগুলি আমাদের ক্লাব থেকে নিয়ে যাবে। যদি কেউ থেকে থাকো আমাদের ক্লাব থেকে পুরস্কারগুলি নিয়ে চলে যাবে।